আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি চায় যে তার দ্রুত একটি চাকরি হয়ে যাক, কিন্তু কোনোভাবেই চাকরি হচ্ছে না, সিভি জমা দিয়েছেন, রেজাল্ট ভালো, তবুও চাকরি হচ্ছে না, যার কারণে সংসারে অভাব অনটন বেড়েই চলছে, চিন্তা পেরেশানি বাড়ছে এবং এর ফলে আপনি মনে করছেন যে কেহ আপনাকে জাদু করেছে অথবা বান মেরে রেখেছে, তাহলে আপনার জন্যই আজকের এই ওজিফা। ওজিফাটি অনেক কার্যকর ও পরীক্ষিত, অনেক উপকারী। চাকরি বা জীবিকা রিস্ক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তবে এর জন্য বৈধ ও সঠিক পথে চেষ্টা করা এবং একই সাথে আল্লাহর কাছে একান্তভাবে সাহায্য চাওয়া একজন মোমেনের কর্তব্য। দ্রুত চাকুরি লাভের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ Qurani amol ও দোয়া রয়েছে, যা আপনি মনোযোগ সহকারে আল্লাহর উপর ভরসা রেখে আদায় করুন। এ আমল কিভাবে করবেন? 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। ঈশা ও ফজরের নামাজের পর বসে সর্বপ্রথম তিনবার আস্তাগফার ও তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ুন। অতঃপর আল্লাহর এই দুটি নাম ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু, ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু চাকরি হওয়ার নিয়তে 70 বার পাঠ করুন। সাথে এমন একটি ayat পাঠ করুন যাহা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চরম অভাব অনটন ও সংকটের সময় পাঠ করেছিলেন। সূরা কাসাস ayat 24। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বেশি বেশি পাঠ করুন। অতঃপর শেষে দুরূদ শরীফ পড়ুন তিনবার। এভাবে আমলটি 40 দিন করুন, ইনশাআল্লাহ দ্রুত আপনার চাকরি হয়ে যাবে।